আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি SF দিনলিপিতে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার রাত্রে ইনসোমনিয়ার মতো হয় প্রায়, তো অনেক সময় এমন হয় পুরো রাত্রে ঘুমোতে পারি না। এটা আমার একটা রাত ছিল, সেদিন রাত্রে তখন 2টা 3টার মতো বাজে। আমি ঘুম আসছিল না বলে উঠে চা খেলাম। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পিছনের একটা বাড়ি, বিয়ে বাড়ি ছিল, সেটা লাইটিং দেখলাম। এত ভাল লাগছিল দেখতে যে বলার বাহিরে। এখানে পরের দিন সকালের ভিডিও। এখানে আমার শ্বশুর কিছু মাছ পাঠিয়েছেন, ইলিশ মাছ, মোটামুটি বড় সাইজের ছিল। আর এই দিনটা ছিল হচ্ছে, এই দিন ঢাকাতে অনেক বৃষ্টি হয়েছিল কয়েকদিন আগেই, একটু খেয়াল করলেই মনে পড়ে যাবে হয়তো আপনাদের, যে সারা দিন টিপ টিপ বৃষ্টি হচ্ছিল সারা দিন। তো ওই দিনটা ছিল খিচুড়ি খাওয়ার জন্য পারফেক্ট একটা দিন। তো সেই দিন আমি ওইখান থেকে একটা মাছ নিয়েছি, গরুর মাংস আর ভুনা খিচুড়ি রেখেছিলাম মেনুতে। তো আসলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যেটা হয় যে শখ করে একদিন একটু ভালো মন্দ খাওয়ার আয়োজন করা। আর যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা জানবেন যে আমি প্রায় 6 দিন হসপিটালে ছিলাম, আমার বাচ্চাটা অসুস্থ। তো এরকম করে আমাদের ঘরে কত কিছু দিন যাবৎ এমন একটা টাইম গেছে গত 10-15 দিন ধরে যে ঠিকমতো রান্নাবান্না হচ্ছে না বা ভালো কোনো আয়োজন করা হয়নি। হাজব্যান্ড কোনো রকমভাবে আর কি যা যেমন করতে পারছি সেই অবস্থায় তাই খাচ্ছে, এরকম করে যাচ্ছিলো। তো চিন্তা করলাম যে ঠিক আছে, আজকে একটু কষ্ট হলেও ভালো কিছু আয়োজন করি। তো সেখান থেকেই চেষ্টা করা। সেদিন এটা একটু ভালো মন্দ রান্নার আয়োজন করেছিলাম। সে হচ্ছে খুব তেলের জিনিস, তেলের খাবার যেগুলো, এগুলো খাবারগুলো খুব একটা খেতে পারে না। তো এই জন্য তেহারি বিরিয়ানি বা ওই টাইপের কিছু করার চেয়ে চিন্তা করলাম যেহেতু বৃষ্টির দিন আছে, অতএব এটাই সবচেয়ে বেস্ট হবে। আবার ইলিশ মাছও যেহেতু চলে আসছে, তো ওই দিন এটাই ছিল আমাদের মেনুতে। এখানে দেখতে পাচ্ছেন বিকালবেলা আমি যখন রান্না করতে গেছি ওই টাইমে মেয়ে বলতেছে যে মা কিছু খাবো, ক্ষুধা লাগছে। এটা হচ্ছে বিকালের কিছু খাওয়ার টাইম, মানে হচ্ছে এটা বিকাল হলেই হয় না, মনটা যেন কি যেন খাই খাই করতেছে, কি যেন চাই চাই করতেছে, সেই টাইম। তো মেয়েকে বাসায় তৈরি ঝালমুড়ি মশলা দিয়ে মুড়ি মাখিয়ে দিয়ে আমি আবার রান্নার কাছে চলে আসলাম। এখানে অল্প 4-5 পিস ইলিশ মাছ বসিয়ে দিয়েছি। আর বাসায় যত রকমের ডাল ছিল, প্রায় 3-4 রকমের ডাল ছিল, সব একসাথে করে পোলার চাল দিয়ে ভুনা খিচুড়ি বসিয়ে দিলাম। বাসায় কোনো সবজি ছিল না, সবজি থাকলে হয়তো সবজি দিতাম। আমার হাজব্যান্ড সবজি খিচুড়ি খুবই পছন্দ করে, কিন্তু আনফর্চুনেটলি ওই দিন আমার ঘরে ফ্রিজ একদমই খালি ছিল আর কি, এমন অবস্থা যে অনলি যে কয়টা আলু ছিল আমি সে কয়টা মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, খিচুড়িতে দেওয়ার মতো আলুও ছিল না, এমন একটা অবস্থা হয়ে গেছে। যেই কড়াইতে মাছ ভেজেছি সেই কড়াইতেই আবার মাছ বসিয়ে দিচ্ছি ভুনা করতে। আমি জানি না আমার এরিয়াতে এটা হয় নাকি আরও কোনো আর কি কোথাও হয়। আমি শুনি যে গ্যাসের সমস্যা সব জায়গায়, কিন্তু আমার মনে হয় আমাদের এরিয়াতে একটু বেশি সমস্যা। এত গ্যাসের সমস্যা, সারাদিন সকাল থেকে গ্যাস থাকে না, সকাল থেকে নাস্তা বানানো, দুপুরে টুকটাক রান্না করা, বাচ্চার খাবার করা, সব আমাকে ইনফ্রারেড চুলায় করতে হয় আর কি, কারেন্টের চুলায় করতে হয়। কারেন্টের বিলও দিচ্ছি, গ্যাসের বিলও দিচ্ছি, এমন একটা অবস্থা। 3টা 4টার পরে গ্যাস আসে, আবার সন্ধ্যার পরে কমে যায়, এবং এত পিট পিট করে গ্যাস থাকে। এই যে দেখেন আমার পেঁয়াজ নড়ছে না, তেল আর কি তেল ঠিকমতো গরম হতে পারছে না, এভাবে করে কষ্ট করে রান্না করতে হয়। এবং শীতের টাইমে তো থাকেই না, এমন অবস্থা হয় যে শীতের টাইমে আমাদের পুরো গ্যাসই থাকে না আর কি, সেটা দিনেও না, ওই 3টা 4টার পরেও না আর কি। খুবই কষ্ট করছি বলার বাহিরে। এবং আমি জানি না আমার এলাকার হয়তো অন্য সবার কি অবস্থা, সবার বাসায় মনে হয় এখন এমন হয়েছে যে ইনফ্রারেড চুলা বা গ্যাসের যে চুলার পাশাপাশি কারেন্টের চুলাগুলো সবারই কম বেশি কিনে নিতে হচ্ছে। আমরা এতটা জিম্মি হয়ে গেছি, কিছু করার নেই। তো এখানে আমি খিচুড়ি বসিয়ে দিলাম এক চুলায়, আর এদিকে আমার গরুর মাংসটা ভুনা হয়ে গেছে। এখানে তেলটা বেশি মনে হলেও আসলে এটা মাংসের তেল বের হয়েছে, আমি অনেক তেল দেইনি, মাংস থেকে এতটা তেল বের হয়ে গেছে। আমার হাজব্যান্ডের যেহেতু ইউরিক অ্যাসিড, কোলেস্ট্রল এগুলো বাড়তি, এজন্য তেলটা একটু কম খাওয়ারই চেষ্টা করি। এখানে আমার সামনে ড্রয়িং রুমের অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই এলোমেলো জঘন্য হয়ে আছে। তো মেয়ে সেদিন স্কুলে যায়নি, তো মেয়েকে বললাম যে তুমি তাহলে একটু সামনের রুমটা গুছিয়ে ফেলো, যেহেতু গুছানো হয়নি। এছাড়া আমারও যেহেতু শরীরটা এত ভালো না, জানেন ডেঙ্গু পরবর্তী ধকলটা খুব ভালোই আমি টের পাচ্ছি। যাই হোক, আমার সামনে ড্রয়িং রুম যেটা দেখতে পাচ্ছেন খুবই সাদামাটা, মধ্যবিত্ত ফ্যামিলি ড্রয়িং রুম যেমন হয়, অনেক লাক্সারিয়াস কোনো ফার্নিচার নেই, তবু যা আছে যতটুকু আমার আছে তাতে আমি অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই ছিল আজকের আমার ছোট ব্লগ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।